ফি-লি-স্তি-নি-দের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েলি হামলা চলছেই। একের পর এক বোমা বর্ষণে নির্বিচারে প্রাণ হারাচ্ছেন নিরপরাধ ফিলিস্তিনিরা। এই নৃশংসতার প্রতিবাদে ফিলিস্তিনিদের পক্ষে মুখ খুলেছেন ঢালিউড চিত্রনায়ক শাকিব খান। নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে গাজাবাসীর পক্ষে তিনি একটি আবেগঘন স্ট্যাটাস দেন। পোস্টে শাকিব খান লিখেছেন, গাজা শুধু একটি ভৌগোলিক নাম নয়, এটি যেন আজ নির্যাতিত মানুষের প্রতীক। দুঃখজনক হলেও বাস্তবতা হচ্ছে, সৃষ্টিকর্তার কাছে প্রার্থনা করা ছাড়া আর কিছু করতে না পারা। তাদের পাশে আছি ভালোবাসা, সংহতি আর শান্তির প্রত্যাশায়। ফিলিস্তিনের গাজা উপত্যকায় বোমা হামলা অব্যাহত রেখেছে ইসরায়েল। সর্বশেষ হামলায় দক্ষিণের খান ইউনিসে এক সাংবাদিক সহ বেশ কয়েকজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। উত্তরের গাজা সিটিতে দুই শিশুও নিহত হয়েছে। গাজার খান ইউনিসে এক ভবনে ইসরায়েলি বাহিনীর চালানো বোমা হামলায় কমপক্ষে আটজন ফিলিস্তিনি নিহত হয়েছেন। গত আঠারোই মার্চ যুদ্ধবিরতি ভঙ্গের পর থেকে ইসরায়েলি বাহিনী প্রতিদিন গড়ে একশো ফিলিস্তিনি শিশুকে হত্যা বা আহত করছে। এই সংখ্যা বিশ্বব্যাপী গভীর উদ্বেগের কারণ হয়ে দাঁড়িয়েছে। তো দর্শক, নায়ক শাকিব খানের এই মানবিক কর্মকাণ্ড আপনার কেমন লাগে কমেন্টে জানাতে ভুলবেন না কিন্তু। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম সুরভি জান্নাত লাবণ্য।